যৌন জীবনে হতাশাগ্রস্ত সকল তরুণ, যুবক, নববিবাহিত বন্ধু, মধ্যবয়সী পুরুষ অথবা বৃদ্ধ পুরুষদের চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি মাত্র একটা ফাইল পনেরোশো টাকা দিয়ে নিয়ে প্রথম পরীক্ষা করেন। বিয়ে করেছি, বিয়ের শুরুর দিকটায় ভালোই পারতাম, এখন আর পারি না। স্ত্রী চায় রাতে দুই তিনবার সহবাস করতে, কিন্তু আমি পারি না একবারও। স্ত্রী চায় ঘন্টা ধরে সহবাস করার জন্য, আমি পারি না তিরিশ চল্লিশ সেকেন্ডও। ওই স্ত্রীটা পড়ে গেছে যুবতী, কিন্তু আপনার লিঙ্গ বাবাজি দাঁড়ায় না, শক্ত হয় না, টাইম পান না। এক রাতে স্ত্রী চায় দুই তিনবার, আপনি পারেন না। এক নম্বর, যাদের লিঙ্গ কোনোভাবে শক্ত হতে চায় না। দুই নম্বর, যাদের লিঙ্গ থেকে খুব দ্রুতই বীর্য বেরিয়ে যায়, কোনোভাবেই বীর্যটাকে ধরে রাখতে পারেন না, দ্রুত বীর্যপাত কোনোভাবেই রোধ করতে পারেন না। তিন নম্বরে, যাদের লিঙ্গ শক্ত হয়ে কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে পাবেন। প্রতি রাত একটা খাবেন যারা জটিল রোগী, আর যারা নর্মাল রোগী তারা এক রাত পর পরে একটা খাবেন। অর্থাৎ পনেরোশো টাকার এই যে ফাইলটা, এটা দিয়ে এক মাস খাওয়া যাবে। আল্লাহ আপনার সাথে প্রতারণা করবে না ইনশাআল্লাহ। তবে যাদের বয়স ষাট, পঁয়ষট্টি, সত্তর বা পঁচাত্তর বা আশি, তাদের এটা দৈনিক খাওয়া উচিত। জীবনে আপনি বারবার চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন, বারবার প্রতারিত হয়েছেন।